গুগল লেন্স অ্যাপ ছাড়া সব ফিচার ব্যবহার করুন। গুগল লেন্স আর আপনার ফোনে ইনস্টল করতে হবে না। গুগল লেন্স অ্যাপ্লিকেশনটা কতটা জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন এটা কিন্তু আমরা সকলে জানি। কথা বলতে গেলে আপনি গুগল লেন্স অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু এই গুগল লেন্স ব্যবহার করতে পারবেন। তো দেখুন, আমি একটু আপনাদেরকে সহজভাবে দেখাই। দেখেন, আমার কিন্তু গুগল লেন্স অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা ছিল না, তারপরও কিন্তু আমি গুগল লেন্স ব্যবহার করতে পারতেছি। এখন এখান থেকে গুগল লেন্সে যা ফিচার আছে সবগুলো ব্যবহার করতে পারবো। এখন এই গুগল লেন্সে কী কী ফিচার আপনি ব্যবহার করতে পারবেন, কীভাবে ব্যবহার করবেন এবং এটা কোথায় থেকে ব্যবহার করবেন অ্যাপ ছাড়া, এটা আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম দেখাবো এটা দিয়ে আপনি কী কী ফিচার ব্যবহার করতে পারবেন। সর্বপ্রথম এখানে দেখুন ট্রান্সলেট আছে, এটা দেখাবো এটার কাজ কি। আর অবশ্যই বলবো অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন, যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন দেখুন, আপনি যদি এখান থেকে ট্রান্সলেটে ক্লিক করেন, এটার মধ্যে ট্রান্সলেটের মধ্যে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। এখন ট্রান্সলেটে ক্লিক করলে মনে করেন আপনি কোথাও গেলেন, এখন যে কোনো দেশের ভাষা, ইংলিশ হোক যে কোনো দেশের ভাষা হতে পারে, এটা আপনি বুঝতেছেন না। এখন আপনি গুগল লেন্স এখানে এসে এখান থেকে যদি আপনি ট্রান্সলেটে সিলেক্ট করে রাখেন তাহলে দেখেন, আমি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। আমি একটা এখানে ইংলিশ লেখা নিয়ে নিলাম। এখন আমি যদি একটা এখানে ধরে দেখুন, সাথে সাথে কিন্তু এখানে সম্পূর্ণ ইংলিশ লেখাটা বাংলা হয়ে গেল। শুধু ধরলাম, কিছু করলাম না, শুধু ধরার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ লেখাটা বাংলা হয়ে গেল। আপনি যে কোনো দেশের ভাষা থেকে যে কোনো দেশের ভাষা করতে পারবেন। দেখুন, এটা কিন্তু ইংলিশ ছিল, ইংলিশ থেকে বাংলা হয়ে গেল সাথে সাথে। দেখুন, এটা করার জন্য আপনি যে দেশের ভাষা থেকে যে দেশের ভাষা করতে চান সেটা কিন্তু অবশ্যই উপরে আগে সিলেক্ট করে রাখতে হবে। দেখুন, এটা এখানে ইংলিশ আছে, আপনি যেটা থেকে করতে চান, মনে করেন আপনি ইংলিশ থেকে বাংলা করবেন বা বাংলা থেকে ইংলিশ করবেন, সেটা আগে এখানে সিলেক্ট করে রাখবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনি যেই দেশের ভাষাটা সিলেক্ট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখন এইটা থেকে আপনি যেটা করতে চান, মনে করেন আমি ইংলিশ থেকে বাংলা করব, সেখান থেকে এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দিলাম এবং সেখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। এখানে আরেকটা কাজ আছে, আপনি চাইলে এখান থেকে ছবিও তুলে নিতে পারেন। দেখুন, আমি ছবি তুলে নিলাম। ছবি তোলার সাথে সাথে কিন্তু এটা ট্রান্সলেট হয়ে যাবে অটোমেটিক। দেখুন, সাথে সাথে কিন্তু ট্রান্সলেট হয়ে গেল। এবং মজার বিষয় হচ্ছে আপনি এখান থেকে সবগুলো লেখা কপি করে নিতে পারবেন। এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করলে আপনি কপি করতে পারবেন। এবং এখানে দেখুন লিসেন নামে একটা অপশন আছে, এফ নোতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি সম্পূর্ণ লেখাটা পড়ে শুনতে পারবেন। এখন এখানে এই ট্রান্সলেটার আরও একটি কাজ করতে পারবেন আপনি, সেটা হচ্ছে এখানে দেখুন এখানে আরেকটা অপশন কিন্তু রয়েছে। এখানে এটার ক্লিক করলে কিন্তু আপনি গ্যালারি থেকে যে কোনো ছবি, যে কোনো ডকুমেন্ট এখান থেকে আপনি ট্রান্সলেট করতে পারবেন বা লেখা কপি করতে পারবেন এই গুগল লেন্স দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন গুগল লেন্সের মধ্যে এই ট্রান্সলেট অপশনটার কাজটা কি। এখন এটা তো গেল। এখন এখানে দেখুন আরেকটা রয়েছে, এটা হচ্ছে সার্চ। সার্চ নামে একটা অপশন কিন্তু এখানে রয়েছে। এখন যদি আমরা সার্চে ক্লিক করি, এটার কাজ কি আমি আপনাদেরকে একটু সহজভাবে দেখাচ্ছি। সার্চে ক্লিক করলাম, এখন আমি এখানে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর আমি একটা সহজভাবে দেখানোর জন্য একটা বোতলের ছবি তুলে নিলাম।
আপনি যে কোনো ছবি নিতে পারেন, আমি বোতলের ছবি নিলাম আর কি। এখন আপনি যে কোনো প্রোডাক্টের মূল্য এবং যে কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনি এখান থেকে জানতে পারবেন। যে প্রোডাক্টটা আপনি বুঝবেন না, শুধু গুগল লেন্স এসে সার্চ এই অপশনটাতে ক্লিক করে আপনি প্রোডাক্টের ছবিটা দিয়ে দেবেন, সাথে সাথেই প্রোডাক্ট সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। সেগুলো এই সার্চের অপশনটা কি সেগুলো খুব সহজে বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই লেন্স কোথা থেকে ব্যবহার করবেন কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া। একদম আমি এখন ব্যাক বাটন দিয়ে বেরিয়ে চলে আসলাম। এখন কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া গুগল লেন্স ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনারা স্মার্টফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজার আসার সাথে সাথে আপনি এখানে সার্চ করেও লিখতে পারেন googlelens.com, অথবা সার্চ না করলে এখানে দেখুন একটা আইকন কিন্তু দেখা যাচ্ছে গুগল লেন্সের, এই আইকনটাতে ক্লিক করতে পারেন। দেখুন আমি এই আইকনটাতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু গুগল লেন্সে নিয়ে আসলো। এটা কিন্তু অটোমেটিক এই গুগল ক্রোম থেকে সিলেক্ট করে রাখছে, যাতে সকলে গুগল লেন্স গুগল ক্রোম দিয়ে ব্যবহার করতে পারে। খুব নতুন একটা আপডেট কিন্তু গুগল ক্রোমে যুক্ত করলো। আশা করি বুঝতে পারছেন কিভাবে গুগল লেন্স অ্যাপ্লিকেশন দ্বারা গুগল লেন্স ব্যবহার করবেন। যদিও কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।